মুর্শিদাবাদের জীবন্তী এলাকায় দ্বিতীয় বাবরি মসজিদ নির্মাণের সম্ভাব্য জায়গা পরিদর্শনে আজ পৌঁছেছিলেন তৃণমূল নেতা হুমায়ুন কবির। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী তিনি দুপুরে জীবন্তীর প্রত্যন্ত গ্রাম অঞ্চলে প্রস্তাবিত জমিটি ঘুরে দেখেন। তবে মাঠের ধারে অবস্থিত নির্জন ওই জমি তার পছন্দ হয়নি বলে সূত্রের খবর। পরিদর্শন শেষে তিনি সেখান থেকে ফিরে আসেন। জমি পরিদর্শনের পর জীবন্তী বাজারের এক স্থানীয় চায়ের দোকানে কিছুক্ষণ বসে চা খান হুমায়ুন কবির। এরপর সোজা নিজের গন্তব্যে রওনা দেন। পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, আগামী ছ তারিখের পর দ্বিতীয় বাবরি মসজিদ সংক্রান্ত সিদ্ধান্ত বা পরবর্তী পরিকল্পনা নিয়ে পুনরায় চিন্তা ভাবনা করা হবে। ঘটনাকে ঘিরে এলাকায় উৎসুকতা তৈরি হয়েছে। স্থানীয়দের একাংশের মত, নতুন মসজিদ নির্মাণের সম্ভাবনা নিয়ে প্রশাসনিক স্তরে আরও বৈঠক এবং পর্যালোচনা প্রয়োজন হতে পারে।
একবার জঙ্গল অল ওভার ইন্ডিয়া।
ঠিক আছে, আমার সাথে কথা হয়েছে পরে।
এই কালারের একটা পাঞ্জাবি ছিল আপনার, সে তৃণমূল, হ্যাঁ, তৃণমূলে ঢুকে হিট হয়েছিল এটা।
হ্যাঁ আছে, হ্যাঁ ওটা এখন আছে, পড়ি না।
দারুণ পাঞ্জাবিটা।
কোথায় চায়ের দোকান? আমার পছন্দ না লোকালয়ে, লোকালয়ে। না না না, আমি এখানে একটা মাদ্রাসায় যাবো।
হুম, চলো
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই ছ তারিখে, এই অ্যাডিশনাল আমাকে পোস্ট করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না, তার কাছে এ তার প্রশ্নই নেই।
দেখছি।
বেলডাঙ্গা তো হবেই, বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো। এটা বারো বারো দু হাজার চব্বিশ সালে ডিক্লেয়ার করেছে। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে পাঁচ কাঠা জায়গার উপরে রাম মন্দিরে শিলান্যাস করেছে। আমি আবার যখন ছ তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাম সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে এক নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার। না, আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে ছ তারিখে শিলান্যাস করবো। একই কথা কতবার রিপিট করবো ভাই?
কিসের জন্য ও প্রপোজ করেছিল? এসছি, আমার জায়গায় পছন্দ হয় না, আর এসব প্রশ্ন সওয়াল প্রশ্ন কোনো জবাব আমি দেবো
ছয় তারিখে আপনি অনড় রয়েছেন, ছয় তারিখে হবে।
নিশ্চয়ই।
দাদা।